জীবনেও কোনোদিনও আমি এইভাবে মাটন রান্না করে খেয়ে দেখিনি। এটা কিন্তু একদমই ভাববেন না, এটা একবার খেয়ে দেখুন। অনেকভাবে তো মটন রান্না করে খেয়েছেন, একবার কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে মটন রান্না করে খেয়ে দেখুন, আপনার মুখের স্বাদও বদলে যাবে আর সময়ও খুব কম লাগবে। সাদা তেল ঢেলে নিচ্ছি। তেল ঢালতে দেখে ভয় পাবেন না, খুব বেশি তেল দেব না। তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। আলু ভাজার জন্য অল্প নুন দিচ্ছি আর দিচ্ছি হলুদ। নাড়তে নাড়তে যখন হাতটা ব্যথা হয়ে যাবে তখন একটু সরে যাবেন, আর এরকম সরে এলেই দেখবেন এরকম লালচে রং চলে আসবে, তাহলেই নামিয়ে নেবেন আলুটা। এবার কড়াইতে ওই বাকি তেলের মধ্যে অল্প এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ জিরে। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ যখনই পাবেন তখনই দিয়ে দেবেন তিনটে পেঁয়াজ কুচি। আবার সেই একই পদ্ধতি, খুন্তি দিয়ে জব্দ করতে হবে। তারপর যেই নরম হয়ে আসবে পেঁয়াজটা তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করা আদা। পেঁয়াজ আর আদাটা যেই ভাজা হবে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কেজি মটন। আর দিয়েই যুদ্ধ করতে নেমে পড়েছি। কড়াইটা একেবারেই ছোট নিয়ে ফেলেছি, আর এখন আর কি করা যাবে, পরে কড়াইটা পাল্টে নেব। এবার আমি আমার স্বাদ মতো নুন দিচ্ছি আর দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে এবার প্রেশার কুকারে ঢেলে নেব। কড়াইতে জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি, মাংসের লেয়ার বরাবর জল দিচ্ছি আর ঢাকনা আটকে চারটে সিটি দিয়ে নেব। মাংস সিদ্ধ হওয়ার ফাঁকে গ্যাসের আরেক দিকে কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল তার মধ্যে দিয়ে তেলটা যে একটু গরম হবে বারো তেরো কোয়া রসুন এর মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম রসুনটা যখন একটু ভাজা ভাজা হবে তখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, রসুন আর ধনে পাতাটা নরম যখন হয়ে আসবে তখন এর মধ্যে পনেরো ষোলোটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কয়েক মিনিট ভালো করে ভেজে নেব। রসুন আর ধনে পাতা থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়, আর তখনই দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি আর তারপর তিন চার মিনিট ভালো করে ভেজে নেব। এবার বেশ পোড়া করে ভাজবেন না কিন্তু, একটু হালকাই করেই ভেজে নেবেন। এইবার ঠান্ডা করে নেওয়ার জন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে, আর ঠান্ডা হলেই তাহলে মিক্সিতে দিতে হবে, তাহলে কিন্তু একটা ভালো ফ্লেভার আসবে। এবার মিক্সিতে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই আর এরকম একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে নিলাম আর কড়াইতে অল্প সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দইয়ের পেস্ট দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া মাংস। এবার সিদ্ধ করে নেওয়া মাংসটা ঢেলে দেব আর মিশিয়ে নেব সব কিছু।
আর যেহেতু মাংসটা আগে থেকে সিদ্ধ করা, তাই খুব বেশি সময় রান্না করতে হবে না। এবার এই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে মশলার সঙ্গে মাংসটা রান্না হতে দেব সাত আট মিনিট। যেহেতু আগেই মাংস সিদ্ধ করা ছিল, সময় খুবই কম লাগবে, আর মশলাও আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এই ঝোলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি। এবার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও রেসিপি দেখার জন্য আমার সাথে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।